4 দিনের সরকারি সফর শেষে সুইজারল্যান্ড থেকে দেশে ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দেওয়া ছাড়াও বিভিন্ন দেশের সরকার, রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি।
শনিবার বিকেলে সুইজারল্যান্ডের দাভোস থেকে ঢাকা ফেরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল 5টায় তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বাংলাদেশের নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টা। বার্ষিক সভা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের পার্শ্ব ইভেন্টের সময় কমপক্ষে 47টি অনুষ্ঠানে যোগ দেন তিনি। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গেও বৈঠক করেন অধ্যাপক ইউনূস। পুরো সফরে চারজন রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এছাড়া মন্ত্রী পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে চারটি, জাতিসংঘ বা এ জাতীয় সংস্থার প্রধান বা শীর্ষ নির্বাহীদের সঙ্গে 10টি, সিইও এবং উচ্চ পর্যায়ের ব্যবসায়ীদের সঙ্গে 10টি এবং ডব্লিউটিএফ আয়োজিত নয়টি অনুষ্ঠানে যোগ দেন তিনি। সাক্ষাৎকার দেন আটটি আন্তর্জাতিক গণমাধ্যমে। সফরকালে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান ডক্টর ইউনূস। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনতে বিশ্ব সম্প্রদায়ের সহযোগিতা চান তিনি। গত সোমবার রাতে সুইজারল্যান্ডের দাভোসের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন doctor Yunus. Shah Ali Joy, news 24, Dhaka.